থেকে আমাদের দাম্পত্য জীবন সুখকর ছিল না। বিশেষ মুহূর্তগুলোতে ও ছিল দুর্বল। 2 বছর পার হয়ে যাওয়ার পরও যখন সমস্যাটা তেমন ভালো হচ্ছে না, তখনই ডিসিশন নিলাম যে আমি আর ওর সাথে থাকবো না। এ ব্যাপারে আমি আমার বাবা মাকে বোঝানোর অনেক চেষ্টা করেছি, তারা আমার কোনো কথাই বিশ্বাস করছে না, কারণ বিয়েটা হয়েছিল আমার অমতে। তাই তারা ভাবছে আমি হয়তোবা ওই জন্যই আমার স্বামীকে অ্যাভয়েড করছি। আমি নিরুপায় হয়ে গিয়েছিলাম যে কি করব। এমন সময় টিভি বিজ্ঞাপনে জার্মানির বিখ্যাত এক্সেল পাওয়ার স্প্রের সন্ধান পাই। এক্সেল পাওয়ার স্প্রের গুণে আমাদের বিশেষ মুহূর্তগুলো এখন অনেক রঙিন, অনেক প্রাণবন্ত। আমরা আমাদের দাম্পত্য জীবনে এখন স্বর্গীয় সুখের ছোঁয়া পেয়েছি। এক্সেল পাওয়ার স্প্রে ব্যবহার করে আমরা যেমন স্বর্গীয় সুখ পেয়েছি, আপনারা ব্যবহার করুন, আপনারাও সুখী হবেন।
বিশেষ মুহূর্তে অনাকাঙ্ক্ষিত ভয় আর নয়, পূর্ণ তৃপ্তির আগে হেরে যাবার লজ্জাও আর নয়, নয় দ্বিধার প্রলেপ। সকল সংশয় দূর করে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া জয় করে জার্মানির বিখ্যাত এক্সেল পাওয়ার স্প্রে এখন বাংলাদেশে, যা ব্যবহারে আপনার বিশেষ মুহূর্তগুলোকে করবে আরও দীর্ঘায়িত, আরও প্রাণবন্ত, আরও আত্মবিশ্বাসী।
এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ও বাহ্যিক ব্যবহৃত এক অনন্য কার্যকরী স্প্রে, যা ব্যবহারে আপনার বিশেষ মুহূর্তের নিস্তেজতাকে দূর করে।